ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাসে প্রত্যেককে স্বাগতম জানাই। আজকের এই ক্লাসে আমরা পূর্ববর্তী ক্লাসের পরবর্তী অংশগুলো করব। যারা আমাদের আগের ক্লাসটি দেখেছো, এবং আমি বলি হুটহাট করে যদি নতুন কোনো ছাত্র আমাদের এই ক্লাসটি দেখে থাকো তাহলে আমি তাদেরকে অবশ্যই রিকমেন্ড করব তোমরা প্রথম ক্লাস থেকে পরপর সবগুলো ক্লাস দেখো, না হলে তোমাদের বুঝতে অনেক সমস্যা হতে পারে। দেখো, আমরা গত ক্লাস পর্যন্ত আমরা এই উদাহরণ দুই পর্যন্ত, অর্থাৎ কথায় লেখা এবং অঙ্কে লেখা এই দুইটা উদাহরণ পর্যন্ত আমরা করেছি। অর্থাৎ আমরা আজকে তার নিচের যে অংশগুলো রয়েছে সেগুলো আমরা করব। তো তিন নম্বর উদাহরণে তোমরা তোমাদের বইয়ে যেটা দেখছো, তিন নম্বর উদাহরণে বলা হয়েছে কি সাত অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লেখো। সবার আগে তোমাকে বুঝতে হবে যে বৃহত্তম সংখ্যা কোনটা আর ক্ষুদ্রতম সংখ্যা কোনটা। আমি তোমাদের বলে দিই, তোমাদের যে সংখ্যাগুলো রয়েছে সেটা শূন্য থেকে শুরু করে শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এইভাবে করে শূন্য থেকে শুরু করে নয় পর্যন্ত রয়েছে। এর মধ্যে বৃহত্তম হলো সবচেয়ে বড় হলো নয়, নয় থেকে বড় কোনো সংখ্যা তোমাদের জন্য নেই। তারপর হলো সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা, সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা আহ সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা কিন্তু শূন্য, এবং শূন্য থেকে একটা যদি বড় ধরি সেক্ষেত্রে সেটা হয় ওয়ান। এবার এখানে বলেছে সাত অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা লিখতে। তাহলে বৃহত্তম দেখো এখানে সাত মানে সাতটা অঙ্ক দিতে হবে। বৃহত্তম, বৃহত্তম মানে কত? নয়। কয়টা নয় দিতে হবে? সাতটা নয়। সেক্ষেত্রে সংখ্যাটা হওয়া উচিত কয়টা? এরকম ভাবে টান টান করে সাতটা নয় লিখলেই কিন্তু সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা হওয়া উচিত, তাই না? তো এই জন্য কিছু কথাই লিখতেছি আমরা। এক অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো নয়, যেমনটা বললাম যে শূন্য থেকে নয় পর্যন্ত সংখ্যা থাকে। তো শূন্য হলো সবচেয়ে ক্ষুদ্রতম আর সবচেয়ে বৃহত্তম হলো নয়, ঠিক আছে? আবার অনেকে বলবো দশ এগারো বারো এগুলো তো সংখ্যা, এগুলো সংখ্যা অবশ্যই সংখ্যা, তবে এইটা কিন্তু শূন্য থেকে নয়, এটা হলো মূল সংখ্যা মানে দশটা, ঠিক আছে? তাহলে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো নয়। অঙ্কপাতনের যে কোনো অবস্থানে নয়ের স্থানীয় মান এর মান হলো বৃহত্তম হবে, মানে অঙ্কপাতে যে জায়গায় বসাও না কেন নয় বসালে সেটা সবচেয়ে বড় হবে। সুতরাং এখানে সাত অঙ্ক বলছে, তাই এখানে বলা হয়েছে সাতটি নয় পর পর লিখলেই সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা পাওয়া যাবে। অর্থাৎ সব পরপর যদি আমরা নয়টা সংখ্যা নয় লিখি, সাতটা সংখ্যা যেহেতু সাত অঙ্ক বলছে তাই সাতটা, যদি আট অঙ্ক বলতো তাহলে আটটা লিখতাম, তাহলে কিন্তু আমরা সবচেয়ে বড় সংখ্যা পাবো, এর থেকে বড় সংখ্যা নয়। তাহলে অতএব নির্ণয় বৃহত্তম সংখ্যা হবে সাতটা নয়, মানে নয় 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 ট্রিপল নয়। এবার এখানে কমা বসানোর সাইজ আমরা সবাই জানি যে প্রথমে তিন ঘর পর কমা, তারপর দুই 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 ঘরে করে পরপর কমা বসে, ঠিক আছে? তাহলে আহ নির্ণয় বৃহত্তম সংখ্যা তো nine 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 হয়েছে। এবার হলো পরবর্তী প্রশ্ন ছিল ক্ষুদ্রতম কত অঙ্ক? সাত অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম, মানে সাত অঙ্কের কিন্তু ক্ষুদ্রতম লাগবে। তাহলে আবার আমরা কি করতে পারি, ক্ষুদ্রতম অঙ্ক হলো শূন্য, যেমনটা আমরা বললাম সবচেয়ে ছোট সংখ্যা কত? সবচেয়ে ছোট সংখ্যা শূন্য। সেক্ষেত্রে আমরা অনেকে বলতে পারো ভাই আগের বার যেহেতু সবচেয়ে বৃহত্তম সংখ্যা ছিল নয়, তাহলে আমরা সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা আহ কয়টা?
সাতটা আছে, তাহলে সাতটা শূন্য বসিয়ে দিই তাহলে হয়ে যাবে। আসলে সাতটা শূন্য যদি তুমি বসাও সেক্ষেত্রে তার কিন্তু মান আসলে সমান সমান কিন্তু শূন্য, সেটা কিন্তু কোনো মান নেই। সেক্ষেত্রে তোমাকে অবশ্যই সামনে একটি আরো এক শূন্যের পরবর্তী ছোট সংখ্যাটা দিতে হবে, যেন অন্তত অঙ্কটা বসে, ঠিক আছে? মানে সামনে একটা এক দিতে হবে। দেখো এখানে দেখো আমি বুঝে দিচ্ছি, এখানে বলছে পরপর সাতটি শূন্য লিখলে সংখ্যাটি শূন্য হয়ে থাকে। যেমনটা আমি বললাম যে পরপর যদি আমরা সাতটা শূন্য লিখি সেক্ষেত্রে সংখ্যাটি কি হয়ে যাবে? শূন্য হয়ে যাবে, কারণ তার তো কোনো ভ্যালু নেই। সুতরাং সর্ববামে সর্বাত্মক ক্ষুদ্রতম অঙ্ক এক লিখে, মানে সবচেয়ে ডানে আমি যেমনটা বুঝালাম যে সবচেয়ে ডানে একটা এক লিখতে হবে, তারপর সাতটা অঙ্ক, তাহলে একটা তো এক লিখলাম, বাকি ছয়টা দিতে হবে, ঠিক আছে? পরপর ছয়টি শূন্য বসালে ক্ষুদ্রতম সংখ্যা পাওয়া যাবে। অর্থাৎ নির্ণয় উত্তর হবে হলো one zero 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 one one one, মানে এক শূন্য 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 শূন্য। এখানে দেখো এখানে ছয়টি শূন্য রয়েছে এবং এক রয়েছে। যদি আমি এটাকে শূন্য করে দিতাম তাহলে সবই তো শূন্য হলো, তাহলে তার কোনো অঙ্কই হতো না। আশা করি এই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। এর পরবর্তীতে উদাহরণ নাম্বার চার, পৃষ্ঠা নাম্বার চার, উদাহরণ নাম্বার চার। তো পৃষ্ঠা নাম্বার চারে তোমাদের যেটা রয়েছে, একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে, একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে, মানে এখানে যে সংখ্যাগুলো আছে সবচেয়ে একবার ব্যবহার করতে হবে। করে এখানে দেখো আট শূন্য সাত পাঁচ তিন চার এই অঙ্কগুলোকে দ্বারা ছয় অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হবে। তো এর মধ্যে যদি আমরা সবচেয়ে আগে তোমাদের জানতে হবে যে কোনটা ছোট কোনটা বড়, তাই না? যেমন আমরা শূন্য থেকে নয় পর্যন্ত জানি যে শূন্য সবচেয়ে ছোট, নয় সবচেয়ে বড়। তো এখানে যদি আমি প্রথমে হলো ছয় অঙ্কের বৃহত্তম, তারপর ক্ষুদ্রতম, তার মানে আগে বড় বড়গুলো সাজাতে হবে। সবচেয়ে বৃহত্তম কত? আট, আটের থেকে বড় এখানে কেউ নেই। তারপরে আটের থেকে একটু ছোট কে, সেটা হলো সাত, তারপরে কিন্তু এর থেকে ছোট কেউ নেই। সাতের পরে এখানে ছোট কে আছে, তারপরে কিন্তু আছে রয়েছে পাঁচ, কারণ এখানে ছয় তো নেই। তারপরে ছোট কে, পাঁচের আগে থাকা উচিত চার, দেখো এখানে চার কিন্তু রয়েছে, ঠিক আছে। চারের আগে তিন, দেখো তিন এখানে রয়েছে। তারপরে কত? তারপরে তোমার থাকা উচিত কত? দুই নাই, এক নাই, তারপরে হলো শূন্য। তাহলে এই যে সিরিয়ালটা আমরা যেভাবে বললাম, ঠিক আছে, অর্থাৎ সমাধান আমরা কি করবো, অঙ্কবর্তনের যে কোনো অবস্থানে বৃহত্তম অঙ্কের স্থানীয় মান ক্ষুদ্রতম অঙ্কের স্থানীয় মান অপেক্ষায় বড়। সহজ কথা যে বড় বড় মানটা ক্ষুদ্রতম সংখ্যা থেকে বড়ই হবে। তাই দেখো আমরা যেভাবে বললাম যে প্রথমে সবচেয়ে বড় আট, তারপর হলো সাত, তারপর হলো পাঁচ, তারপর চার, তারপর তিন, তারপর দুই। এখানে এরকম একটা চিহ্ন তোমরা দেখতে পাচ্ছ। এটার এই তীরে মুখের কাছে যে রয়েছে এখানে, এখানে যে থাকবে সে হলো ছোট, আর এখানে যে থাকবে সে বড়। এটাকে বলা হয় গ্রেটার দেন, অর্থাৎ এরকম যে চিহ্নটা সেটার নাম হলো কি গ্রেটার দেন। গ্রেটার দেন মানে হলো G R E A T, greater, ঠিক আছে, E T E R, greater than. আচ্ছা, আরেকটা আছে এরকম চিহ্ন, সেটাকে বলা হয় লেস দেন, এটা মনে রাখবা, ঠিক আছে। আচ্ছা, তারপরে যদি আমরা একটু খেয়াল করি, এখানে স্লাইড করে বেশি চলে গেছে।
আচ্ছা, আমরা আশা করি এটা বুঝতে পারলাম। সুতরাং বড় থেকে ছোট ক্রম অঙ্কপাত করলেই বৃহত্তম সংখ্যাটি পাওয়া যাবে। তার মানে বড় সংখ্যাটি কত? বড় সংখ্যাটি হচ্ছে হলো আট, মানে এখানে যে বড় থেকে ছোট সাজাইছে সেটা আট সাত পাঁচ চার তিন শূন্য, এটা হলো আমার সবচেয়ে বড় সংখ্যা। এবার সেম ভাবে আমাকে ক্ষুদ্রতম সংখ্যা বের করতে হবে। এখানে ছয় অঙ্কের ক্ষুদ্রতম বলছে, তো ক্ষুদ্রতম আমরা কিভাবে করবো? এই সংখ্যাটাকে আমরা ছোট থেকে সাজাবো। তো সবচেয়ে ছোট সংখ্যা শূন্য, এই হলো শূন্য, তারপর হলো তিন, তারপর তিন, তারপর চার, চার, মানে এটাকে আমরা আবার এভাবে সাজালাম। আগের বার এরকম চিহ্ন দিয়েছি, এবার আমরা লেস দেন চিহ্ন দিলাম। লেস দেন মানে তীর যার দিকে আছে সে কিন্তু ছোট, মানে ছোট। তাহলে সবচেয়ে ছোট শূন্য, তারপর হলো তিন, তারপর চার, তারপর পাঁচ, তারপর সাত, তারপর আট। অনেকে বলবো ভাই এখানে কিন্তু ছয় নাই কেন? এখানে আসলে দেখে এখানে যে সংখ্যা দেওয়া আছে তার মধ্যে ছয় নাই, তাই এখানে ছয় অনুপস্থিত। এখানে এক দুই নাই, আরো বিশেষ কারণ এইটাই যে এখানে এক দুই নাই, তাই এখানে এক দুই নাই। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। সেক্ষেত্রে আমরা এখানে লিখব সংখ্যাটি ছোট থেকে বড় ক্রম অঙ্কপাত করলেই ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া যাবে। মানে ছোট থেকে বড় যদি সাজাই তাহলে ক্ষুদ্র পাওয়া যাবে। কিন্তু সর্ববামে শূন্য বসালে প্রাপ্ত সংখ্যাটি অর্থবোধক ছয় অঙ্কের সংখ্যা না হয়ে পাঁচ অঙ্কের হয়ে যাবে। কেননা দেখো, যদি এই সংখ্যাটা যদি শূন্য বসানো হয় সেক্ষেত্রে কিন্তু এই শূন্যের কোনো মূল্য নেই। তোমরা সবাই জানো যে হাতের বামে যদি শূন্য থাকে শূন্যের কোনো মূল্য নাই, সেক্ষেত্রে তোমার সংখ্যাটা হবে কত? এই যে এইটা আর চৌত্রিশ হাজার পাঁচশো এত হবে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু শূন্যটা বসানো যাবে না। অতএব শূন্য বাদে ক্ষুদ্রতম অঙ্কটি সর্ববামে লিখে শূন্য সহ অন্যান্য অঙ্কগুলোকে ছোট থেকে বড় ক্রমে লিখলে সংখ্যাটি ক্ষুদ্রতম সংখ্যা পাওয়া যাবে। অর্থাৎ কি বিষয়টা বুঝেছে যে এই শূন্যটাকে আমরা প্রথমে লিখতে পারবো না, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, শূন্যটাকে পরে আর আগেরটাকে মানে এই তিনকে আমরা আগে লিখতে পারি। দেখো এই তিনটাকে আগে লেখা হয়েছে এবং শূন্যটাকে পরে লেখা হয়েছে, আর বাকি যেভাবে আছে সেই সংখ্যাগুলো খালি লেখা হয়েছে। খালি তিনের জায়গায় শূন্য লেখা হয়েছে আর শূন্যের জায়গায় তিন লেখা হয়েছে। বোঝা গেল? কারণ শূন্য যদি আগে বসে, এই সংখ্যাটা যদি আগে বসে সেক্ষেত্রে শূন্য তো মূল্য থাকবে না, সেক্ষেত্রে ছয় অঙ্ক কিন্তু হবে না। আশা করি তোমরা এই উদাহরণটি বুঝতে পেরেছো। তো আজকের এই ক্লাসে আমরা তোমাদেরকে ছোট থেকে বড় সংখ্যা এবং বড় থেকে ছোট সংখ্যায় সম্পূর্ণ নির্ণয় করা শিখালাম। পাশাপাশি আগামী ক্লাসগুলোতে আমরা চেষ্টা করব এখান থেকে শুরু করার, অর্থাৎ এক পয়েন্ট তিন আন্তর্জাতিক গণনা পদ্ধতি আমরা আগের ক্লাসে শুরু করব। তবে আমি তোমাদের রিকমেন্ড করব যারা আমাদের আগের ক্লাসগুলো দেখোনি, মানে পূর্ববর্তী ক্লাস না দেখে সরাসরি এই ক্লাসটি দেখছো, তাদেরকে অবশ্যই রিকমেন্ড করবো পূর্বের ক্লাসগুলো দেখে নিবা, যেন তুমি পুরো অঙ্কটি খুব ভালোভাবে বুঝতে পারো। আর আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। অঙ্ক বিষয় থেকে শুরু করে তোমাদের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর যে ছাত্রগুলো রয়েছে তাদের সবার জন্য কিন্তু আমরা সবগুলো সাবজেক্ট সম্পূর্ণ ফ্রিতে আপলোড করে বোঝানোর চেষ্টা করি এবং তোমাদের পিডিএফ ফাইল দিয়ে রাখি, যেগুলো আমাদের বিশেষ নোট, সেটার পিডিএফ ফাইলগুলো কিন্তু তোমরা পেয়ে যাবা। দেখ, আশা করি সবাই ভালো আছো, সবার জন্য দোয়া করি। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গেলে সাবস্ক্রাইব করে দাও। আসসালামু আলাইকুম।